নিচ্ছেন। আজকে আমরা পড়ব The Coattail Effect নিয়ে। তুরস্ক কেন ফিনল্যান্ড ও সুইডেনকে ন্যাটো জোটের সদস্য হওয়া থেকে বিরত রাখতে চেয়েছিল? The কোয়াটেল এফেক্ট নামে একটি পরিভাষা রয়েছে। মূলত নির্বাচনী রাজনীতিতে এই পরিভাষাটি অধিক ব্যবহৃত হলেও বর্তমানে আন্তর্জাতিক রাজনীতির রাষ্ট্রগুলোর আচরণ বিশ্লেষণেও এই পরিভাষাটি ব্যবহৃত হচ্ছে। এর মূল বক্তব্য হচ্ছে, বর্তমান প্রেক্ষাপটে ফিনল্যান্ড ও সুইডেনের পক্ষে কথা বলা মানেই আমি যুক্তরাষ্ট্রের পক্ষে কথা বলছি, অর্থাৎ যুক্তরাষ্ট্রের পক্ষে সরাসরি অবস্থান না নিয়ে সুইডেনের পক্ষে অবস্থান নেওয়াও যুক্তরাষ্ট্রের পক্ষে অবস্থান নেওয়ার শামিল। বিষয়টি কিন্তু একই। ন্যাটো ইস্যুতে ধরুন যুক্তরাষ্ট্রের অবস্থান হচ্ছে সেন্ট্রাল বা কেন্দ্রে, আর ফিনল্যান্ডের অবস্থান হচ্ছে পেরিফেরাল বা কিনারায়। আমি পেরিফেরালকে সমর্থন করা মানেই আমি মূলত পরোক্ষভাবে সেন্ট্রালকে সমর্থন দিচ্ছি। আর এটাকে the কোয়াটেল এফেক্ট বলে। কেউ কেউ আবার এটিকে ডাউন ব্যালট এফেক্ট হিসেবে আখ্যায়িত করে। কিন্তু মাঝে মাঝে কিছু রাষ্ট্র থাকে যারা সেন্ট্রাল রাষ্ট্রটিকে ঠিক সমর্থন করে, কিন্তু পেরিফেরাল রাষ্ট্রের বিরুদ্ধে অবস্থান নিয়ে সেন্ট্রাল থেকে কিছু অতিরিক্ত সুবিধা নিতে চায়। ইউক্রেন ইস্যুতে তুরস্কের অবস্থানটি ঠিক এখানেই। ফিনল্যান্ড ও সুইডেনের ন্যাটোতে যোগ দেওয়ার বিষয়টিতে বিষয়টিতে তুরস্ক আপাতদৃষ্টিতে ভেটো দিলেও শেষমেশ তুরস্ক এই প্রস্তাব অবশ্যই মেনে নিবে এমনটি ধারণা করা হয়েছিল। তার আগে তুরস্ক চাচ্ছিল এটি থেকে একটা এক্সট্রা বেনিফিট নিতে। প্রথমত ন্যাটো জোটের সদস্য তিরিশটি দেশের মধ্যে, বাইরে বলে রাখি বর্তমানে বত্রিশটি ন্যাটো জোটের সদস্য। প্রথমত ন্যাটো জোটের সদস্য তিরিশটি দেশের মধ্যে যুক্তরাষ্ট্রের পর দ্বিতীয় বৃহত্তম সেনাবাহিনী হচ্ছে তুরস্কের। তুরস্ক দীর্ঘদিন ধরে যুক্তরাষ্ট্রের অত্যাধুনিক যুদ্ধবিমান এবং ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা কেনার চেষ্টা করছে, কিন্তু পেন্টাগন তাতে সায় দিচ্ছে না। তাই এখন এই ইস্যুকে কাজে লাগিয়ে তুরস্ক মূলত ন্যাটো জোটের কেন্দ্র যুক্তরাষ্ট্রের কাছ থেকে সে অত্যাধুনিক ফাইটার জেট এবং ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা ক্রয় করার একটি মোক্ষম সুযোগ হিসেবে দেখছিল। দ্বিতীয়ত, নর্ডিক রাষ্ট্র সুইডেন ও ফিনল্যান্ডের অবস্থান কুর্দিদের পক্ষে। তুরস্কের কুর্দি বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী পিকেকে কে সক্রিয় সমর্থন দিচ্ছে এই দুটি রাষ্ট্র। প্রতিবেশী রাষ্ট্র প্রতিবেশী রাষ্ট্র সিরিয়াতেও এই পিকেকের একটি সশস্ত্র শাখা রয়েছে ওয়াইপিজি নামে। এমনকি তুরস্কের সামরিক অভিযান থেকে রক্ষা পেতে যে সকল যে সকল ওয়াইপিজি এবং পিকেকে নেতা কর্মীরা বিদেশে রাজনৈতিক আশ্রয় গ্রহণ করতে চায় তাদেরকেও আশ্রয় দিচ্ছে সুইডেন ও ডেনমার্ক। এমনকি সুইডেনের পার্লামেন্টে রিক্সড্যাগে রিক্সড্যাগেও কয়েকজন এমপি রয়েছেন যারা জাতিগত কুর্দি এবং তারা কুর্দি ইস্যুতে সোচ্চার। তাই তুরস্ক চেয়েছিল এই ইস্যুকে কাজে লাগিয়ে সুইডেন ও ফিনল্যান্ডের কাছ থেকে একটা প্রতিশ্রুতি আদায় করে নেওয়া, যেন তারা কুর্দিদের পেট্রোনাইজ না করে। তৃতীয়ত একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এক্সট্রা বেনিফিট পাওয়ার জন্য তুরস্ক ইউক্রেনের কাছে সামরিক ড্রোনও বিক্রি করছে। তুরস্ক এই সামরিক সাময়িক ভেটো প্রদানের মাধ্যমে রাশিয়ার কাছ থেকেও একটি বাড়তি সুবিধা নেওয়ার চেষ্টা করছিল। এই ভেটোর মাধ্যমে তুরস্ক রাশিয়ার কাছে এটা প্রদর্শন করার চেষ্টা করছে যে আমি ন্যাটো জোটের সদস্য হলেও রাশিয়ার পক্ষে আছি। তুরস্ক আসলে সব দিক থেকে লাভবান হওয়ার চেষ্টা চালাচ্ছে, যেটাকে টার্ম হিসাবে আমরা সাইড টেকিং মোটিভস হিসাবেও আখ্যায়িত করতে পারি। তুরস্ক যেসব এক্সট্রা বেনিফিট নেওয়ার চেষ্টা করছে সেগুলো আদৌ সম্ভব কিনা সেটি একটি প্রশ্ন। যুক্তরাষ্ট্রের কাছ থেকে ফাইটার জেট এবং ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থাও পাওয়ার তেমন সম্ভাবনা নেই। ভৌগোলিকভাবে স্ট্র্যাটেজিক অবস্থানে থাকা তুরস্কের কাছে এই অত্যাধুনিক প্রতিরক্ষা ব্যবস্থা হস্তান্তর করে যুক্তরাষ্ট্র নিজের বিপদ ডেকে আনুক সেটা কখনোই চায় না মার্কিন নিরাপত্তা বিশ্লেষকরা। তুরস্ক এমনকি ডেনমার্ক ও সুইডেনকেও কুর্দিদের সহযোগিতা করা থেকে বিরত রাখতে পারবে না, যেমনটি হয়েছিল গ্রিসের ক্ষেত্রে। চাপে পড়ে উনিশশো বাহান্ন সালে ন্যাটোতে গ্রিসের সদস্যপদ তুরস্ক সমর্থন করেছিল, কিন্তু তুরস্ক ও গ্রিসের মধ্যে যে বৈরিতা সেটি এখনও চলমান। এমনকি ন্যাটো সদস্য হয়েও তারা নিজেদের মধ্যে যুদ্ধ করেছে। তুরস্ক যে রাশিয়ার প্রকৃত বন্ধু রাষ্ট্র নয় সেটি প্রেসিডেন্ট পুতিনও ভালো করে জানেন। আজারবাইজান ইস্যুতে, সিরিয়া ইস্যুতে সেটা রাশিয়ার কাছে প্রতীয়মান হয়েছে। ইউক্রেন ন্যাটো জোটে অন্তর্ভুক্ত হওয়ার আগ্রহ প্রকাশ করায় রাশিয়া দেশটিতে হামলা চালিয়েছে। এখন প্রশ্ন দাঁড়িয়েছে, তাহলে কি রাশিয়া সুইডেন ফিনল্যান্ডও হামলা চালাবে? মনে রাখতে হবে ইউক্রেনের ভৌগোলিক অবস্থানের তুলনায় সুইডেন ফিনল্যান্ডের ভৌগোলিক অবস্থান সামরিকভাবে বিপজ্জনক রাশিয়া বিপজ্জনক নয় রাশিয়ার জন্য, এরকম হবে আর কি। সো আজকে ভিডিও এ পর্যন্তই। আগামী ভিডিওতে আমরা অন্য কোনো টপিক নিয়ে আলোচনা করবো। আসসালামু আলাইকুম।